তো আপনারা জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন lokkhi Bhandar প্রকল্পের এবং ফেব্রুয়ারি মাসের টাকার জন্য অপেক্ষা করছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো যাবে ফেব্রুয়ারি মাসের lokkhi Bhandar প্রকল্পের টাকা মা বোনেরা কবে পেতে চলেছেন। সেকেন্ডলি হচ্ছে এখনও পর্যন্ত আপনাদের স্ট্যাটাস কেন আপডেট হচ্ছে না বা পরিবর্তন হচ্ছে না আপনার টাকা যে যেখান থেকে চেক করছেন যে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে কিনা, সেখানে বর্তমানে আপনাদের আপডেট অনেকের এসছে কিনা জানি না। তো আমরা আপনাকে স্ট্যাটাস চেক করে দেখাবো কি আপডেট রয়েছে বর্তমানে, আপডেট কবে আসবে, টাকা কবে মিলবে, বিস্তারিতভাবে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। lokkhi Bhandar প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি মহিলাদের জন্য জনপ্রিয় প্রকল্প, যেখানে আপনি আবেদন করলে সর্বোচ্চ 1200, সর্বনিম্ন 1000 টাকা, অর্থাৎ এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলারা 1200 ও জেনারেল ওবিসি ক্যাটাগরি মহিলারা 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তাই lokkhi Bhandar প্রকল্প হচ্ছে এক বিরাট মহিলাদের জন্য ভাতা বলতে পারেন, আর্থিক সাহায্যের প্রকল্প। এই lokkhi Bhandar প্রকল্পে আপনারা টাকা দ্বিগুণ কিংবা 2000 3000 টাকা শুনতে পাচ্ছেন। তবে একটু আপনাদেরকে সে বিষয়ে জানিয়ে রাখি, দেখুন রাজ্য সরকার দ্বারা স্পষ্ট যতক্ষণ না বার্তা দেওয়া হয় ততক্ষণ তার lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়াবে না। তাই এই প্রকল্পের টাকা আপনাদের যেমনটা রয়েছে বর্তমানে তেমনই রয়েছে। আশা করা যাচ্ছে আগামীতে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকার lokkhi Bhandar প্রকল্পের সুখবর দিতে পারেন। এটা শুধুমাত্র সম্ভাব্য একটা সংবাদ। তবে এই যে বিধানসভা নির্বাচনের আগে সুখবর আসতে চলেছে, এটা একটা বিভিন্ন নিউজ পোর্টাল বা সংবাদ মাধ্যমে একটা আলোড়ন সৃষ্টি করেছে। তো দেখুন এখনও পর্যন্ত অফিসিয়াল যেহেতু অ্যানাউন্সমেন্ট নেই, তাই এটার কোনো যে সত্যতা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তবে হ্যাঁ, নির্বাচনের আগে যেমনটা আমরা দেখেছিলাম এর আগে টাকা দ্বিগুণ হয়েছে, ঠিক তেমনই হতে পারে বলেই কিন্তু সবাই আশা করছে। তবে এখনই যে টাকা দ্বিগুণ হয়ে যাচ্ছে বা তিনগুণ হয়ে যাচ্ছে বা 1000-এর পরিবর্তে 2000 এবং 1200-র পরিবর্তে 2400, তেমনটা কিন্তু কোনো আপডেটস নেই। তো চলুন এই বিষয়টা আপনাদেরকে একটু ভালোভাবে জানাই যে ফেব্রুয়ারি মাসের টাকা আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। সর্বপ্রথম আপনাকে স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসতে হবে lokkhi Bhandar প্রকল্পের ওয়েবসাইটে। lokkhi Bhandar লিখে সার্চ করলে এরকম দেখতে পাবেন। জাস্ট ফার্স্ট লিঙ্ক তথা socialsecurity.wb.gov.in এখানে ক্লিক করবেন। এই যখনই ক্লিক করবেন দেন আপনার সামনে চলে আসবে Lokkhir_bhandar portal track applicant status. Then track applicant স্ট্যাটাসে ক্লিক করলেই দেখুন পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, Lakshmir Bhandar portal, track applicant and view payments option থেকে আপনারা পুরোটাই দেখতে পাবেন।
তো এখান থেকে দেখুন সার্চ ইউজিং, অর্থাৎ কী দিয়ে সার্চ করতে চান, সার্চ ইউজিংয়ে ক্লিক করলে সরাসরি আসবে application ID, mobile number, Aadhaar card এবং স্বাস্থ্যসাথী, যে কোনো একটা চয়েস করে নেবেন। আমরা আধার কার্ডই সিলেক্ট করছি। দেন আধার কার্ড নম্বর সঠিকভাবে আপনি বসিয়ে দেবেন এই জায়গাটাতে। দেন আপনারা এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এখানে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে চলে আসবে আপনার স্ট্যাটাস। প্রথমে আপনাকে দেখে নিতে হবে, অনেকেই কিন্তু টাকা পাবেন না ফেব্রুয়ারি মাসে। তার কারণটা হচ্ছে ব্যাংক ভ্যালিডেশন সাকসেস না থাকার কারণে। অ্যাক্টিভ বেনিফিশিয়ারি মানে এটা যোগ্য এবং সেটা কিন্তু সক্রিয় রয়েছে, উপভোক্তা সক্রিয়, এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন। আর তার উপরে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসটা এরকম থাকা দরকার, গ্রিন শুধু থাকলেই হবে না, লেখা থাকতে হবে validation success and ready for payment, এই লেখাটিরই দরকার। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক ভ্যালিডেশন, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success ready for payment, এটা থেকে আপনি স্পষ্ট দেখতে পাবেন। এরপরে রয়েছে যে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি, সমস্ত কিছু ঠিক রয়েছে 2024-25 আর্থিক বছরে। চলুন নিচের দিকে স্ক্রল করে আমরা আপনাকে স্পষ্ট এই জিনিসটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি। তো দেখুন লাস্ট আমাদের কাছে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে দেখুন এপ্রিল থেকে নিয়ে ডিরেক্টলি জানুয়ারি পর্যন্ত রয়েছে এবং তার পেমেন্ট স্ট্যাটাস পাশেই দেখতে পাচ্ছেন। তো এখানে জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে কিন্তু এখনও পর্যন্ত আসেনি পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আজকে 3 তারিখ হয়ে যাওয়া সত্ত্বেও এবং কাল পরশুতেই যদি আপনাদের আপডেট হয় সেক্ষেত্রেই হবে। তবে এই বেনিফিশিয়ারি দেখুন স্ট্যাটাস চেক করে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসে কিন্তু এখনও পর্যন্ত কোনো স্ল্যাব আসেনি। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এখনও হয়নি। তো এই টাকা আপনাদের কত তারিখের মধ্যে পাবেন? দেখুন টাকা বেশিরভাগ সময় কিন্তু আপনাদের 5 থেকে 6 তারিখের মধ্যে দিয়ে দেয়। তবে এখনও পর্যন্ত যেহেতু নতুন মাস এসে 3 দিন পেরিয়ে যাচ্ছে, কোনো আপডেট আসেনি, তাই এবার দেরি হতে পারে, 10 তারিখের আগে আগে চলে যেতে পারে, অর্থাৎ 9, 10 এরকম তারিখেও পেতে পারেন বা 8 তারিখেও পেয়ে যেতে পারেন, কারণ এখনও পর্যন্ত আপনার স্ট্যাটাস আপডেট হয়নি। প্রতিবারই আমরা দেখেছি 5-6 তারিখ কিংবা 7 তারিখের মধ্যেই ক্রেডিট হয়ে যায়, 7 তারিখ ম্যাক্সিমাম চলে যায়, কিন্তু 5-6 তারিখেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে টাকা। তো এখনও পর্যন্ত যেহেতু আপডেট আসেনি, সে আপডেট আসার জন্য অপেক্ষা করুন এবং আপডেট কবে আসবে তার জন্য আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা প্রসেস দেখালাম। আর টাকা এখন যেরকম পাচ্ছেন সেরকমই ঢুকবেন, কোনো রকম টাকা বেশি বা কম সেরকম কোনো টাকাই ঢুকবে না। তো আমাদের আজকের আপডেট এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেট।